না, এটা ভুল হয়ে গেছে, আর একটু কমায় দেন, বরাবর এক হাজার করে দেন এই জোড়া।
আচ্ছা যান, কত আপনি বলেন। যান, এক হাজার টাকা দিলাম।
বড় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা কবুতর দেখেন, গেটআপ দেখেন, কোয়ালিটি দেখেন।
গোল্লা আর নাই, আজকে দেখবেন পুরো ভিডিওটা জুড়ে পুরোটাই রেসার কবুতর
দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন। এই জোড়াটাও ডিম বাচ্চা করা রানিং, মাশাআল্লাহ।
রানিং।
কিরকম কেমনে কি? আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আমরা আছি রবিউল ভাইয়ের লফটে। আর রবিউল ভাইয়ের লফটে আজকে কিন্তু ভরপুর রেসার কালেকশন রয়েছে, বেশ কিছু গোল্লা কবুতর থাকবে ইনশাআল্লাহ। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর শুরুতেই চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি তো ভালো নাই ভাই, আপনি তো মন টন আপনার ফুরফুরা, আমার মন তো একটু জুয়ান বুড়ার মতো হয়ে গেছে গা।
তাই?
হ্যাঁ, আপনি বরিশাল গেলেন একা একা, বরিশালের ইলিশ খাইলেন, মাঝখান দিয়ে এক সপ্তাহ ভিডিও ছাড়লেন না।
আচ্ছা, হ্যাঁ
এখন দর্শকরা তো আপনার অভাবে মানে কি বলবো ভাই, আসলে ভাষা খুঁজে পাইতাছি না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বাকিটা আপনি কোন, আপনার কাহিনীটা কি কোন তো?
কোনটা
মানে আপনি বরিশাল গেলেন গা হুট করে, মানে ইলিশ খাইতে গেছিলেন?
গেছিলাম একটু কাজের জন্য আর কি। এটা যারা আমার মানে খুব ক্লোজ, হ্যাঁ, তারা অনেকেই।
মনু, আপনি ওই দিকে কি বরিশালে ইলিশ পাওয়া যায় নাকি?
জি আচ্ছা আচ্ছা, তাই
কেউ পাওয়া যায় না?
অবশ্যই পাওয়া যাবে না কেন ভাই,
আচ্ছা, তো যাই হোক, ইলিশের দাওয়াত কিন্তু ভাই দিব না, এটা আমি কইও লাভ নাই ভাই। কবুতর আছে কিরকম
এটা আমার শুভাকাঙ্ক্ষী যারা তারা জানে ভাই।
কিরকম আছে ভাই কবুতর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে?
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ারাটা বরাবরই থাকে ভাই।
ডিম বাচ্চা করা রানিং কবুতর, গ্যারান্টি আছে?
পায়রা প্লাস চ্যানেলে যতদিন যাবত আসি সবাই জানে যে রবিউল ভাই রানিং কবুতর ছাড়া অ্যাডাল্ট কিংবা বাচ্চা কবুতর উঠায় না।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে তো গোল্লা টোল্লা একটু কম আছে মনে হয়।
জি, গোল্লা কালেকশনটা কম শীতের জন্য, মানে রেসার কালেকশনটা বেশি।
আচ্ছা, তো রেসার কালেকশনগুলো স্পেশাল ইনশাল্লাহ কোয়ালিটি ফুল হবে আশা করা যায়, দামটাও কম থাকবে আশা করা যায়।
জি, দামটা কম থাকবে, কোয়ালিটির উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা আবার নতুন করে।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ, বিকাশ সবই আছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো। তার আগে ভাই আর কিছু বলবেন কি আপনি?
হ্যাঁ অবশ্যই বলবো। বিষয়টা হচ্ছে কি এরকমের যে অনেকেই আছে যারা আমি ভিডিওতে কিছু সিঙ্গেল কবুতর আছে সেগুলো দেখাবো, অনেক শুভাকাঙ্ক্ষী আছে নিতে চায়, কিন্তু দেখা গেছে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা পড়ে, সেজন্য অনেকের মন খারাপ হয়ে যায়। ভাই মন খারাপ করার আসলে কিছু নাই, কারণ আমাদেরকেও তো এটা করেই চলতে হয়, ঠিক আছে। আপনি যদি আপনার আশেপাশে কোথাও থেকে কম পান, ইদানিং অনেকেই আছে ভাই আমার একটা সিঙ্গেল মাদি লাগবে, একটা নল লাগবে, কেউ মন খারাপ করবেন না। আর ডেলিভারি চার্জের কথাটা যখন বলছি আবার নতুন করে বলি, সেটা হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পাঁচশো টাকা, ঠিক আছে। আবার অনেকে বলে ভাই অনেকে তো ডেলিভারি চার্জ নেয় না। হ্যাঁ, যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেয় সেখানে দেখা গেছে পাঁচশো টাকার জায়গায় আমি আপনার কাছ থেকে দুইশো টাকা নিতে পারি, আবার অনেক সময় আছে যে পাঁচ জোড়া কবুতরের ডেলিভারি চার্জ ফ্রিও করতে পারি, সেখানে যদি আমার কিছু প্রফিট থাকে আমি আপনার জন্য ডিসকাউন্ট দিতেই পারবো। আর যদি এক পেয়ার কবুতর নেন সেখানে ভাইয়া লাভই বা কয় টাকা হয় যে আমি আপনার জন্য বলবো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। তো অবশ্যই সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর হচ্ছে কেউ মন খারাপ করবেন না দাদা, কারণ আমাদের ওই যে পিছনে যেটা বলছি আমাদের চলতে হয়, এই জন্য অনেকেরই আছে যে সিঙ্গেল কবুতরগুলো আমি আপনাদেরকে আর কি দিতে পারি না।
তো রবিউল ভাই, তাহলে ইনশাল্লাহ আমরা কবুতরটা ডাক ডুক দেখাইলাম দর্শকদেরকে, দর্শকরা ডাক দেখছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, ফুল বেডিং মুডে আছে।
ফুললি ব্রিডিং মোডে আছে কবুতরটা। আমরা এর কোয়ালিটিটা দেখাই দর্শক, আপনারা কোয়ালিটিটা দেখেন এবং গেট আপটা দেখেন। এক কথায় খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং আছে ইনশাল্লাহ।
জি রানিং আছে।
কীরকম দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা চাওয়া দাম।
জি একদম কত যান, শুরু তো আপনি বলে দেন কত দেবো বলেন।
একদম কত ভাই? একদম বারোশো দিয়ে দেই।
আচ্ছা যান বারোশো।
বারোশো আপনি চাইছিলেন কত?
জি তেরোশো।
তো বারোশো হইলে তো হয় না ভাই, আর একটু কমায় দেন।
ভাই আপনি এই যে আপনি তো বললেন বারোশো ভাই।
না এটা ভুল হয়ে গেছে, আর একটু কমায় দেন।
আচ্ছা যান কত আপনি বলেন।
বরাবর এক হাজার করে দেন এই জোড়াটা, বরাবর এক হাজার।
যান এক হাজার টাকা দিলাম।
দর্শক এই পেয়ারটা বরাবর এক হাজার টাকা। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এক হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে দেখেন এই ডাক, ডাকের কোয়ালিটি একদম উড়াধুরা ডাক, পাগলা খেপা, একদম পাগলা খেপা, প্রচুর পরিমাণে ডাকে। দর্শক আপনারা নটটা দেখতে পাচ্ছেন, মাদিটা দিলে আরও ডাকবে ইনশাআল্লাহ। মাদিটা ছাইরা দেন ভাই। এই যে দর্শক আপনারা দেখেন কবুতর একদম পারফেক্ট কোয়ালিটি, কালার এবং হান্ড্রেড পার্সেন্ট ডাক, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রবিউল ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
জি ভাইয়া, এটা চাওয়া দাম থাকবে পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো, একদম কত ভাই?
একদম যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র তেরোশো টাকা।
এই জোড়াটা তেরোশো টাকা।
এই জোড়াটা তেরোশো টাকা।
তেরোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর ডাক দেখছেন কি কোয়ালিটির ডাক, একদম উড়াধুরা ডাকের কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার সাইজ, কোয়ালিটি, গেট আপ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতরের জোড়া। এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাইয়া, এই জোড়াটা চাওয়া দাম থাকবে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় একদম থাকবে চোদ্দোশো টাকা।
এই জোড়াটা এই জোড়াটা চোদ্দোশো টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি চোদ্দোশো টাকা থাকবে ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস চোদ্দোশো, চোদ্দোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
তো রবিউল ভাই, এর মাদি আছে?
জি ভাই। হ্যাঁ অবশ্যই, কেন না।
সাইরা দিই আমরা, হ্যাঁ মাদিটা দেখাই দিই দর্শক, আপনারা দেখেন দুইটা কবুতরের যে কালার কোয়ালিটি আছে, আর স্পেশালি এই জোড়াটা কিন্তু একদম বিগ সাইজের, ঠিক আছে, অনেক বড় সাইজের একটা কবুতর কালারিং রাজগোল্লার মধ্যে, আর ভরপুর ডাকের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জোড়াটা ডিমে আছে।
এই পেয়ারটা ডিমে আছে না? আচ্ছা, খুব তাড়াতাড়ি আশা করা যায় কবুতরের জোড়াটা ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। আপনারা কবুতর দেখেন, কবুতর দেখেন, ডিম বাচ্চা আগেও করছে নাকি?
জি।
একদম রানিং পেয়ার। রবিউল ভাই কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
এই জোড়াটা আপনার চাওয়া দাম থাকবে চোদ্দোশো টাকা, যদি কেউ নেয় তার জন্য একশো টাকা সম্মানই থাকবে, একদম মাত্র তেরোশো টাকা।
চোদ্দোশো, তেরোশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে তেরোশো টাকা। তেরোশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা কালারিং রাজগোল্লা কবুতরের সিঙ্গেল নর না মাদি? এটা সিঙ্গেল নর না?
এটা নর। জি, এটা চুরি মোজা।
আচ্ছা, চুরি মোজা, চুরি মোজার সিঙ্গেল নর।
জি
দর্শক যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন পড়ে এই নটটা আপনারা নিয়ে বাচ্চা করাইতে পারেন। নটটার ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন মার্কিং টার্কিং যা আছে আলহামদুলিল্লাহ একদম চমৎকার, ডিম বাচ্চা করা নর ইনশাআল্লাহ নিতে পারেন। নটটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
নটার দাম থাকবে আটশো টাকা।
আটশো, একদম আটশো।
জি একদম আটশো টাকা। আর সিঙ্গেল তিনটা মাদি আছে, আমি মাদি তিনটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাদিও আছে।
জি, এই একটা মাদি দেখা যাচ্ছে
আচ্ছা, এই একটা মাদি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে মাক্সি কালারের ভিতরে খুব একটা রেয়ার কালার, এবং আপনার বিশেষ করে যদি কারো পঞ্চাশ জোড়া কবুতর থাকে তার ভিতরে মাক্সি দুই জোড়া পাওয়া যায় না, এটা খুবই রেয়ার একটা কালার।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, মাক্সিটা খুবই রেয়ার। হ্যাঁ আচ্ছা, এই যে দেখ, আচ্ছা কোয়ালিটিটা।
হ্যাঁ, এবং ল্যাঞ্জা কিন্তু ফুললি সাদা একবারে।
এই মাদিটা কত?
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম এক হাজার টাকা, যদি কেউ নেয় তার জন্য একশো টাকা সম্মানই, মাত্র নয়শো টাকা।
নয়শো।
আরও একটা আছে মাদি, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এটা এটা মাক্সি কালার।
এটা মাক্সি কালারের, এটার ল্যাঞ্জা হচ্ছে কালো। হ্যাঁ, এটার আবার একবারে মাথা থেকে শুরু করে বুক পর্যন্ত পুরোটাই কিন্তু সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা একদম ফ্রেশ।
আর আপনার ওই মাদিটা যদি নেয় নয়শো টাকা, আর যদি এই দুইটা মাদি কেউ একত্রে নেয় তার জন্য থাকবে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা কত?
সিঙ্গেল মাদিটাও নয়শো টাকা।
এই পরেরটা
জি, আর যদি দুইটা একত্রে কেউ নেয় নয় নয় আঠারোশো টাকা আসে, ওখান থেকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো, দুই মাদি।
আর জি দুই মাদি। আর এখানে টাকাশির মাদি আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, তাও ল্যাঞ্জা সাদা মাদি, হুম, কলসি গলা টাইপের। এই দেখেন মাদিটা একটু আমি আলাদা করে দেখাচ্ছি, খুব ছটফটা কবুতর। এই যে দেখেন মাদিটা,
এই মাদিটা কত?
এই মাদিটা নিলে দাম থাকবে একদম বারোশো টাকা।
আকাশি মাদিটা বারোশো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে।
আকাশি মাদিটা একদম বারোশো, ফিক্সড প্রাইস থাকবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা রেড কালারের কালারিং রাজগোল্লা কবুতর। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই সিঙ্গেলটা কি নর নাকি মাদি রবিউল ভাই?
এটা নর, এটার জোড়া আছে, হ্যাঁ জোড়া আছে, আমি মাদিটা ছেড়ে দেখাচ্ছি।
আচ্ছা, এটা নরের জোড়াও আছে, তো জোড়া কোনটা? এটা মাদি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন মাদিটা চলে আসছে। তো খুব সুন্দর একটা জোড়া দেখার মতো, টকটকে লাল রঙের ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, জোড়াটা চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা, যদি কেউ নেয় তার জন্য দুইশো টাকা সম্মানী, একদম আঠারোশো টাকা, কোনো প্রকার দরদাম হবে না।
কত টাকা দাম চাচ্ছেন রবিউল ভাই এই জোড়াটা? মানে এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি আঠারোশো টাকা
দর্শক আঠারোশো টাকা দাম থাকবে এই জোড়াটা। যদি কারো ভালো লাগে আঠারোশো টাকা নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে নটটা আছে, মাদিটাও আমরা দিব ইনশাআল্লাহ। আপনারা নটার গেট আপটা আগে দেখেন, দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর এর যে শেপটা আছে, শেপটা এবং চোখের কালারটা আমি আপনাদের, ভাই এটা কি original sir?
Original racer ভাই, শিওর, ডিম বাচ্চা করা একবারে রানিং পেয়ার।
শিওর? ডিম বাচ্চা করা? মাদিটা দেন না ভাই, মাদিটা।
হ্যাঁ ডাকটা একটু দেখাই।
ও আচ্ছা, ডাক দেখাবেন।
হ্যাঁ অবশ্যই, আমি তো ভাই সবসময় বরাবরই ডাক দেখাই কবুতরগুলো প্রতিবেদন দিই, এটা গোল্লা হোক আর রেসার হোক আর সিরাজি হোক আর হলেও বোম্বাই হোক আর কোকা হোক, যে জন্য মানুষ আমাকে ভালোবাসে। এই যে
এবার কি আমরা ওই ওই দামটা জানতে পারি ভাই?
অবশ্যই।
কত কত
হ্যাঁ এটা চাওয়া দাম থাকবে তিন হাজার টাকা।
এই জোড়াটা?
জি তিন হাজার টাকা, বেচা বিক্রি একদম যদি কেউ নেয় আজকের জন্য তবে একদম পঁচিশশো টাকা, কোনো প্রকারের দরদাম করবেন না।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি একদম।
আপনার যদি কোথাও কম দামের চেয়ে ভালো লাগে, হ্যাঁ মনে হয় যে না ওখান থেকে নিব, আপনি সেখান থেকে নেন, আমি বলবো না যে আপনি আমার কাছ থেকে নেন। আর আজকে ভিডিওতে গোল্লা যা দেখাইছি পিছনে ওগুলো শেষ, গোল্লা আর নাই। আজকে দেখবেন পুরো ভিডিওটা জুড়ে পুরোটাই রেসার কবুতর। আর এক জোড়া এক জোড়া করে দেখাবো, যেমন এক জোড়া সবজি দেখাইছি, এক জোড়া আফসান দেখাবো, এক জোড়া মিলি দেখাবো, তারপর আবার এক জোড়া সবজি দেখাবো, কারণ এক সিরিয়ালে দিলে সবাই গোলা খেয়ে যায়, ঠিক আছে, এই জন্য আলাদা করে দেখাবো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা আফসান গ্রিজেল কবুতর আছে, এটা মেবি আপনার নর কবুতর। এর মাদিটা দেন, ওরা একটু ডাকান।
নর কবুতর ডাকবে, মাদি দিলেই ডাকবে, সমস্যা নেই,
এই যে দেখেন কবুতর দেখেন, ঠিক আছে? এই যে মাদিটা চলে আসছে, এটা হচ্ছে মাদি। আর মূলত ব্যাপার হচ্ছে যে আসলে সব কবুতরই ডাকবে ব্যাপারটা এরকম না, কারণ কিছু কিছু কবুতর থাকে ভীতু টাইপের, ভয় পায়।
সব ডাকবে ভাই, সব
তো এই জোড়াটাও ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
রানিং।
কিরকম কেমনে কি চাচ্ছেন দাম
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, যদি কেউ নেয় আজকের জন্য থাকবে একদম আঠাশশো টাকা।
এই জোড়াটা?
জোড়াটা আঠাশশো টাকা
আঠাইশশো টাকা দাম থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে আঠাইশশো, দুই হাজার আটশো। যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর রয়েছে। এটা নর না ভাই?
নর।
এটা একটা সিঙ্গেল রেসার কবুতরের নর। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম গর্জিয়াস আছে। আর বিশেষ করে এটা একদম লাইট কালার, বারগুলো কিন্তু একদম চমৎকার। এটা নর, এর মাদি আছে, আমরা মাদি দেখাই দেবো ইনশাআল্লাহ। রবিউল ভাই মাদিটা কই? এই যে হাতে ধরে রাখছেন, দিয়ে দেন, ওর মাদি দিয়ে দেন। এই যে দর্শক দেখেন, ডাকের সাউন্ডটাও কিন্তু একদম কড়া।
হুম,
মালটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো এই জোড়াটা চাওয়া দাম।
জি, একদম যদি কোনো আজকের জন্য তাহলে মাত্র চব্বিশশো টাকা।
একদম কত ভাই? চব্বিশশো।
চব্বিশশো।
চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো তিনে কি ডান হবে না আর একটু কমবে ভাই?
আচ্ছা যান, আরও দুইশো কম।
দুইশো টাকা কম, বাইশশো।
জি, বাইশশো।
এই জোড়াটা বাইশশো টাকা। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লাগে বাইশশো টাকায় যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আসলে এটাও সিঙ্গেল না, এটারও জোড়া আছে। তবে আমরা এই মুহূর্তে ভিডিও যে কয় জোড়া আছে বাকি আমরা বাইরেই ভিডিওগুলো দেখাবো, because current নাই, আসলে বিদ্যুৎ চলে গেছে। তো ইনশাআল্লাহ এই যে নটটা দেখতে পাচ্ছেন ভাই, মাদিটা কই? মাদিটা দিয়ে দেন দর্শক।
হ্যাঁ, মাদি আছে, মাদি আছে, খুব ছটপটা ভাই, বুঝছেন?
এই যে দেখেন মাদি, হ্যাঁ আসলে কবুতরগুলো অনেক ছটপটা, আর ঘরের থেকে বাইরে আসছে তো এই জন্য এমনিতেও ছটপট হয়ে গেছে।
হুম,
তো এই পেয়ারটা একদম লাইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
রানিং আছে।
এই জোড়াটা রবিউল ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয় থাকবে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
বাইশশো।
দর্শক, এই যে নর কিন্তু ডাকতেছে, বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। রবিউল ভাই, এটা কি নর?
জি, এটা নর।
এটা নর কবুতরটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নরটার কোয়ালিটি এবং কালার এবং চোখ শেপগুলো দেখেন আপনারা। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ারের একটা নর, এর মাদি আছে, আমরা মাদিটাও দেখাই দেবো ইনশাল্লাহ।
জি, মাদি আছে।
এই যে মাদিটা ভাই দিয়ে দিচ্ছে, যে ডাক দেখেন আপনারা, একদম ভরপুর ডাকের নর, ঠিক আছে। মাদিটা ছেড়ে দিয়ে দেখাই দিই, দেখেন একদম প্রচুর ডাকের নর, ঠিক আছে। মানে কোনো প্যারা নাই, যারা হান্ড্রেড পার্সেন্ট ডাকের নর খুঁজতেছেন, মানে জোড়া খুঁজতেছেন, এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম একশো একশো পাইট রেসার। রবিউল ভাই, ডিম বাচ্চা করা রানিং, কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই জোড়াটার চাওয়া দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার।
জি,
তিন হাজার টাকা চাওয়া দাম। একদম কত ভাই?
একদমও তিন হাজার, একদমও তিন হাজার।
একদমও তিন হাজার। তো চাওয়া দামের সাথে তো মিললো না ভাই, একটু কমায় টমায় দেন।
একশো টাকা ডিসকাউন্ট যদি কেউ নেয়, না উনত্রিশশো টাকা একদম।
মানে আঠাইশশো, আঠাইশশো টাকা, উনত্রিশশো একদম।
আর যদি কেউ বলে যে সিঙ্গেল মাদি নিব তাহলেও তিন হাজার, যদি কেউ জোড়া নিব তাও তিন হাজার।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর হচ্ছে, আর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেসার কবুতর, সবজি রেসার। আর সবজি রেসার এটা নর ভাই?
নর।
আচ্ছা, এটা নর কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ।
হ্যাঁ, আর মাদিও আছে, একটু ডাকটা দেখাই।
মাদিটা কই? হ্যাঁ, মাদিটা দিয়ে ডাক্তার দেখাই দিই ইনশাআল্লাহ। এই যে দেখেন আপনারা।
অনেকে ভাবতে পারে রেসার কবুতর আবার ডাক দেখানোর কি আছে বিষয়টা, তারপর অনেকে ডাকটাই পছন্দ করে বেশি ভাই, বিশেষ করে।
আর তারপরও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কবুতর যখন ডাকানো হয় তো তখন আরেকটা জিনিস বোঝা যায় যে আসলে একটা নর কিন্তু আরেকটা নর দেখে ডাকে না, একটা নর আরেকটা কি দেখে ডাকে?
হুম, সুস্থ সবল অ্যাক্টিভ না, মাদি দেখে ডাকে।
মাদি দেখেই ডাকে, ঠিক আছে। আর যদি দুইটাই নর হয় তো দুইটাই ডাকবে, বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। দেখেন আপনারা, আর দুইটার বডি ফিটনেস, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ রবিউল ভাই কিরকম দাম চাচ্ছেন আসলে এই জোড়াটার জন্য?
এটা চাওয়া দাম চব্বিশশো টাকা, যদি কেউ নেয় একদম থাকবে মাত্র বাইশশো টাকা, বাইশ Last price.
বাইশশো লাস্ট প্রাইস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু আনার চোখের কবুতর। স্ক্রিনে ডানে যেটা আছে এটা মাদি, বামে যেটা আছে এটা নর কবুতর। দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা দেখেন এবং দুইটাই কিন্তু ডাবল বারের কবুতর, ঠিক আছে? আর পারফেক্ট কালার ম্যাচিং আছে, ডিম বাচ্চা রানিং ভাই।
জি রানি,
এই যে দেখেন চোখ শেপটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। রবিউল ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো, একদম পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো। পঁচিশশো হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে আপনার দোবাস না ভাই?
জি
দোবাস রেসার। তো দেখতেই পাচ্ছেন, যদি কারো দোবাস লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। মাদিও কি দোবাস ভাই?
অবশ্যই
আচ্ছা মাদিটা দিয়ে দেন, আমরা দেখা দিই। এই যে দেখেন মাদি, ঠিক আছে?
ভাই,
আসলে নর মাদি দুইটাই সেম দোবাস কোয়ালিটি। তো যারা নিতে চায় আসলে দোবাসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার।
এটা খুবই রেয়ার
তো ইনশাল্লাহ এগুলো ভালো পারফর্ম করে। যারা উড়ানোর জন্য স্পেশালি রেস্ট টেস্ট করার জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এগুলো বেস্ট।
ভাই, সময় কম এই জন্য এটার ব্যালেন্স দেখাতে পারতেছি না, বা অনেক কবুতরের ট্যাগ আছে কোন ক্লাবের কি এটা দেখাতে পারতেছি না। যদি কেউ নেন আলোচনার মাধ্যমে জেনে শুনে দেখে নিতে পারবেন। আর যদি কেউ বাসায় আসেন তাহলে তার কথাই নাই, দাওয়াত রইল, আইসা দেখে আপনার যেই পেয়ারটা ভালো লাগবে আপনি ওই পেয়ারটা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রবিউল ভাইয়ের এখানে মূলত বেশিরভাগই আপনার ওই ভাদাল ক্লাবের রেসারগুলো থাকে না ভাই?
জি বিআরবি ক্লাবেরও থাকে, অনেক আছে, বিএফসি ক্লাব, অনেক ক্লাবেরই কবুতর থাকে।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? সাভার রেসিং পিজন ক্লাব আছে, কত রাখবেন?
জি জি এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো লাস্ট প্রাইস ভাই।
লাস্ট প্রাইস এক জোড়াই আছে, টানা হেসরা নাই, যার ভালো লাগবে সে আগে পেমেন্ট করবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে আফসান গ্রিজেলের মধ্যে, সিঙ্গেল এটা নর, এর মাদি আছে, আমরা দেখা দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আগে নরটার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
কেউ ধৈর্য হারাবেন না, রেসার অনেক আছে, ধীরে ঠান্ডায় সুন্দর মতো ভিডিওটা দেখবেন, অনেক কবুতরই আছে।
আচ্ছা এর মাদিটা দিয়ে দেন ভাই, আমরা দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই ডাক দেখাই একটু, ডাকবে রেসার কবুতর তো ভয় পেতেছে, সমস্যা নাই। জি
আচ্ছা ভাই পয়েন্টে আসেন, কত যেতেছেন?
জি এই জোড়াটা যদি কোনো আজকের জন্য দাম থাকবে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো।
আর একটা কথা আছে, যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেন, আপনি হচ্ছে যে মিলি রেসার নেন বা সবজি নেন বা গ্রিজেল নেন, হ্যাঁ যে কোনো পাঁচ পেয়ার রেসার কবুতর নিলে তার জন্য থাকবে মাত্র দুই হাজার টাকা করে জোড়া। আর একটা কথা হচ্ছে, কোনো প্রকারের এক জোড়া নিলেন যে ভাই পাঁচ জোড়া দিলেন তো এক জোড়া দিলেন না কেন, বিষয়টা হচ্ছে যদি কোনো এক পেয়ার কবুতর দুইশো করে থাকলো, পাঁচ জোড়া কবুতর এক হাজার টাকা প্রফিট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেকে হয়তো বলে না, আমি খোলসা করেই বললাম, ঠিক আছে। তো আপনি পাঁচ পেয়ার নিলে ওখানে আমার প্রফিটটা থাকবে এক হাজার টাকা, কিন্তু এক জোড়া যদি নেন সেক্ষেত্রে ভাই বিষয়টা তো অন্যরকম, এটা আপনার দেখতে হবে যে এক পেয়ার কবুতর দিলে এটা ডেলিভারির সিস্টেম আছে, সব দিক থেকেই মানে একটু হয়রানি হতে হয় এই আর কি।
তো দেখ সমস্যা,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। রবিউল ভাই, এটা নর না মাদি?
এটা মাদি,
মাদিটা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা হচ্ছে মিলি রেসার মাদি, আর নটটা আছে, আমরা নটটাও দেখাই দেবো ইনশাআল্লাহ। এই দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাই মাদিটা। এই যে মাদি ভাই, মিলি রেসার এক জোড়া।
এক পেয়ারই আছে, এক জোড়া।
আচ্ছা নটটা দিয়ে দেন, আমরা দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই, ফুল লাইট কালারের, একবারে লাইট কালার।
এই যে দেখেন নটটা চলে আসছে ইনশাআল্লাহ। হুম, খুব সুন্দর একটা জোড়া। এটাও ডিম বাচ্চা করা। আও, নটটার পায়ে তো ট্যাগ লাগানো আছে না, খামারির মোবাইল নাম্বার সহ।
হ্যাঁ একবারে, জি ভাই বললাম না ট্যাগ, একবারে মোবাইল নাম্বার সহ।
মাশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র চব্বিশশো টাকা, দুই হাজার চারশো।
দুই হাজার চারশো।
যদি পাঁচ পেয়ার নেন তার সাথে এটাও নিতে পারবেন।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটা চব্বিশশো টাকা মানে সিঙ্গেল পেয়ারের ক্ষেত্রে, আর যদি কেউ পাঁচ জোড়া নেন সেক্ষেত্রে এই জোড়াটাও দুই হাজার রেট হিসেবেই আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল এটা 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 মূলত হচ্ছে আপনার টাইগার কালার না ভাই?
জি টাইগার কালার রেসার নট তো রানিং।
টাইগার কালার, এটা রেসার তো, নর তো, রানিং। আচ্ছা এই যে দেখেন, দেখছেন এর গেট আপ, সাইজ আর স্ট্যান্ডিং পজিশন। এই নটটা যদি কারো লাগে নিতে পারেন। আর জোড়া আছে না ভাই
হ্যাঁ আগে নটটার দাম বলি, যদি কেউ নটটা নেন নটটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
এই নটটা?
জি বলতে পারেন কোন ক্লাবের বা কি কোনো ট্যাগ করা নাই, বিষয়টা হচ্ছে এটা খুব ভালো রেস করে এবং খুব ভালো একটা ক্লাবেরই, হয়তো ওনার ট্যাগ করা নাই কিন্তু রেজাল্ট করা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এটা জোড়াও আছে, চাইলে জোড়া সহ নিতে পারবেন।
হুম হুম,
এই মাদিটা
আচ্ছা এটা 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 মাদিটা। আচ্ছা তো দর্শক এই যে মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, মাদিটার চোখ শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
দুইটাই সেম চোখের।
আসলে মূল ব্যাপারটা হচ্ছে কি, ট্যাগ আর ক্লাবের নাম দিয়ে কি করবেন, কোয়ালিটি যদি ভালো থাকে, যারা রেসার পালে আসলে আসলে প্রত্যেকেই রেসারের কোয়ালিটি চিনে,
যারা কবুতর রেসার চিনে ওরা তারা মানে ট্যাগের পিছনে পড়ে থাকে না, কোয়ালিটি দেখে যে কবুতরটা।
তারা কোয়ালিটি দেখে। তো ইনশাল্লাহ কোয়ালিটিটা বিবেচনা করবেন, দেন যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই জোড়াটার দাম কীরকম চাচ্ছেন তাহলে?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া নিলে,
যদি নর না কেউ আলাদা করে, নর একদম তিন হাজার টাকায় পড়বে ভাই।
আর মাদি আলাদা নিলে এক হাজার।
মাদি আলাদা এক হাজার না, মাদি আলাদা নিলে লাগবে পনেরোশো টাকা।
আচ্ছা কত? পনেরোশো।
জি
তাহলে পনেরোশো আর এটা হচ্ছে তিন হাজার, আর জোড়া নিলে চার হাজার টাকা দাম থাকবে পুরো জোড়াটা।
হ্যাঁ জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে রেড চেকার কবুতর, রেড চেকার একটা সিঙ্গেল নর নর কবুতর।
নর।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা রানিং নর ইনশাল্লাহ।
জি যারা ট্যাগের পাগল আছেন না তাদের জন্য যে পায়ে ট্যাগ করাও আছে, সমস্যা নেই।
এই জোড়া নাই ভাই? আচ্ছা আচ্ছা, আমি চোখ শেপটা দেখাই দিই ইনশাল্লাহ। রবিউল ভাই এই নটটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
জি এই নটটার দাম থাকবে আজকের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। আচ্ছা মাদি আছে, মানে মিলির মাদির সাথে জোড়া দিয়ে রাখছেন আর কি।
আর হ্যাঁ মিলির একটা সিঙ্গেল মাদি আছে, যদি কারো লাগে। হ্যাঁ জোড়া দিয়ে রাখি নাই, মানে ওটা আর কি নরের সাথে সিঙ্গেল সিঙ্গেল, তো এই জন্য সিঙ্গেল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, মিলির মাদিটা কত তাহলে?
মিলির মাদিটা নিলে এটা থাকবে একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
বারোশো আর পনেরোশো, জোড়া নিলে কত ভাই?
জোড়া নিলে পঁচিশশো একদম।
একদম পঁচিশশো।
কিন্তু ভাই নর নিলে কিন্তু কোনো কম হবে না,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল, এটা নর না মাদি ভাই?
এটা মাদি, এখন তিনটা মাদি দেখাবো, সিঙ্গেল মাদি।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল মাদি তিনটা আছে ভাইয়ের কাছে, রেসারের মাদি।
এটা আগুন চোখের, চোখটা দেখেন একটু।
যদি কারো মাদি লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন আমি চোখটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, হ্যাঁ যদি ভালো লাগে ইনশাল্লাহ। মাদিটা কত রবিউল ভাই?
এই মাদিটা নিলে থাকবে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা দাম থাকবে।
এই মাদিটা এক হাজার টাকা দাম থাকবে ফিক্সড।
তারপর হচ্ছে সেকেন্ড মাদি, এটার চোখটা দেখান।
আচ্ছা এই যে চলে আসছে সেকেন্ড মাদি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, কালারটা দেখেন, গেট আপটা দেখেন, আমি চোখটা দেখাই দিই। রবিউল ভাই এই মাদিটা কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই, এটাও থাকবে একদম এক হাজার টাকা।
এই মাদিটা এক হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, একদম থাকবে। আর এটা হচ্ছে থার্ড মাদি, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে গ্রেভার মাদি, হ্যাঁ গ্রেভার মাদি।
আর আর একটা আছে থার্ড মাদি, গ্রেভার কালার,
এই মাদিটা কিন্তু এই মুহূর্তে মল্ডিং এ আছে নাকি এই মাদিটা, আর পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন।
পায়ে ট্যাগ আছে ক্লাবের। আর এগুলো খুবই রেয়ার কালার ভাই, এটাও রেয়ার কালার।
এই এই মাদিটা কত ভাই?
এই মাদিটা থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। তার মানে তিনটা মাদি যদি কেউ একসাথে নেয়, আরো একটা মাদি আছে।
আরও একটা আছে, আর একটা মাদি দেখাই, যে গিরিবাজের গিয়াচুল্লির একটা মাদি আছে, এই লাল চুল্লি, লাল চুল্লি সরি।
আচ্ছা আচ্ছা, গিরিবাজ না, এটা গিয়া চুল্লিও না, এটা হচ্ছে লাল চুল্লি, লাল চুল্লি কবুতরের এটা সিঙ্গেল একটা মাদি। এই মাদিটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
এই মাদিটার দাম থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই মাদিটা ছয়শো, একদম ছয়শো।
জি একদম ছয়শো।
দর্শক বন্ধুরা এই মাদিটা একদম ছয়শো টাকা। আর এগুলো তো আপনারা দাম শুনছেনই, যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
আর একটা মাদি আছে ভাই,
আর মাদি, মাদির খেলা চলতেছে, আরও একটা মাদি আছে, এই যে দেখেন অরিজিনাল বাসিরাজ কোকার সিঙ্গেল মাদি।
হ্যাঁ এই হচ্ছে, এটা হচ্ছে বাসিরাজ, অরিজিনাল বাসিরাজের মাদি মাদি।
এই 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 কোকার মাদিটা কত?
এই কোকার মাদিটা থাকবে একদম পনেরোশো টাকা। যদি বলেন দশ টাকা কম তাও চলবে না।
পনেরোশো।
অনেকে বলতে পারে পনেরোশো টাকায় জোড়া পাওয়া যায়, আমি বলবো, আমি সাজেস্ট করবো আপনি ওখান থেকে নেন, আমার কাছ থেকে নিতে হবে এমন না।
আচ্ছা তো দেখেন আপনারা
যদি কেউ ভালো লাগে বা আমার কোনো পুরান কাস্টমার থাকে, আমার প্রতি মানে বিশ্বাস আস্থা আছে, তাহলে সে আমার কাছ থেকে নিয়ে নেন।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে ম্যাকপাই কবুতর, সিঙ্গেল নর না মাদি এটা?
এটা মাদি সিঙ্গেল না, জোড়া আছে।
আচ্ছা জোড়া আছে না? আচ্ছা আচ্ছা, তো জোড়াটা আমরা দেখা দিই, এই যে নটটা আর নরমাদি দুইটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো চমৎকার মার্কিং এর একটা কবুতর।
জি এটা হচ্ছে নর। কেউ আবার ডানা ঝুলানো দেখে মনে করেন না যে এটা সমস্যা আছে, যে লড়াই দেখে।
আমি দেখাই দিই সমস্যা আছে কোথায় কি আসে বিষয় দেখেন আপনারা।
হ্যাঁ দেখেন,
রবিউল ভাই
সেম চোখ, সেম গেট আপের, কোনো প্রকার মিসমার্ক, কোনো ধরনের কোনো খুঁত নাই।
ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি কারো ডিম বাচ্চা নিয়ে কোনো ডাউট লাগে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি এই কবুতরে কোনো প্রকার ডিম বাচ্চা না করে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা হবে একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস।
একদম লাস্ট প্রাইস ভাই। আচ্ছা তো কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এক জোড়াই আছে,
এক জোড়াই আছে, একজনই পাবেন, আঠারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর। আর এটা হচ্ছে সিরাজি, সিরাজি কবুতর আর সিলভার কালার। কালারটা দেখেন, গেট আপটা দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা নর, এর মাদিও আছে, ডাক চাইলে ডাকও দেখাইতে পারবো, সমস্যা নাই।
নর। এর মাদি কই? আচ্ছা আচ্ছা, তো মাদিটা আপনারা দেখেন, কোয়ালিটি দেখেন।
বিষয় হলো কবুতর অনেক, বুঝছেন, এই জন্য আর কি ডাক ডোক দেখাই এভাবেই করি না। তারপরে যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখাইছি।
এই জোড়াটা কিরকম চাচ্ছেন?
এই জোড়াটা চা দাম থাকবে আপনার দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
একদম থাকবে আঠারোশো টাকা। কোনো প্রকারের দরদাম হবে না, যদি কারো ভালো লাগে নিতে পারেন, আঠারোশো টাকা একদম।
আঠারোশো। রবিউল ভাই এদিকে আহেন, কই থাকেন আপনি?
জি ভাই, এটা তো হ্যাঁ ভাই, এটা তো ভাই বিক্রি করবো না,
এটা কি মুরগি ভাই? বিক্রি করবেন না? আরে বিক্রি না করেন, এটা কি মুরগি?
এটা টাইগার মুরগি।
টাইগার মুরগি, কালো কালো রঙের টাইগার মুরগি।
জি,
এটা এটা এটা
কালো কালো করিস না গো গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালা, আমি করব কি?
ভাই এটা কি ওই ওই মাংস টাংস খাওয়ার জন্য পালা হয় নাকি ডিম পারে?
না না না, এটা ডিম পারে দাদা, রেগুলার ডিম পারে, রেগুলার।
রেগুলার কয়টা করে ডিম পারে এটা রবিউল ভাই?
আরও আছে মুরগি, ওই যে ওই যে ওখানে আছে একটা, দেখান। জি ভাই,
এটা এটা মানে এই দেশি মুরগির মতো ডিম পারে না আরো বেশি না কম?
না দেশি মুরগি তো দেখা গেছে একটা দেশি মুরগি সর্বোচ্চ ডিম পারে তিরিশটা, আর এগুলো মুরগি দেখা গেছে টানা আপনার তিন চার মাস অনায়াসে ডিম পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমান কয় কেজি ওজন হবে ভাই?
না ওয়েট বেশি না দাদা, ওয়েট সর্বোচ্চ হলে আপনার আড়াই কেজি হবে এরকম, আড়াই কেজি।
আড়াই কেজি।
দেখতে তো পুরো দানব, কিন্তু ওই যে চাপা মারবো যেটা তিন কেজি পাঁচ কেজি ছয় কেজি এমন না, এটা সর্বোচ্চ ওয়েট হলে আড়াই থেকে দুই কেজি ছয়শো গ্রাম।
অবশ্যই অবশ্যই। ও, তার মানে এটা কয় টাকা চাইতেছেন এখন?
না এটা বিক্রি করবো না, না দাদা না, এটা আমার শখের মুরগি, এটা ছোটোবেলা থেকে আমি পালছি।
বিক্রি করবেন না কেন ভাই?
যদি কারো লাগে এগুলো না, ফাউমি মুরগি আছে আমি দেখাই, ওই তাও একটা আছে, দেখাইতে পারবো না, তাও বেচবো না, যদি কারো লাগে ওটা কালেক্ট করে দিতে পারবো, কিন্তু এগুলো পাওয়া যায় না।
মানে ফার্মে মুরগি বেচবেন?
এই যে টাইগারটা, টাইগারটা মানে হাটে বাজারে বলেন বা খামারে ওগুলো সহজে ওগুলো বিক্রয় করে না।
আচ্ছা, এগুলা। আর এখানে যে মুরগিটা আছে এটা অনেকেই চিনে থাকবেন, আবার অনেকে নাও চিনতে পারেন, because এটা হচ্ছে আমাদের দেশি মুরগি না, এটা হচ্ছে আপনার মিশরীয় মুরগি। হ্যাঁ, মিশরীয় ফার্মি ব্রিডের একটা মুরগি।
হুম হুম ফাউমি
তবে এটা কি অরিজিনাল না দুই নাম্বার?
কোনটা? এটা অরিজিনাল ভাই।
অরিজিনাল।
এটা যে এখানে আপনার একটা ভিডিও তো কম করে হলে পাঁচ কে ছয় কে ভিউ হয় কম পক্ষে, সেখানে যদি আমি এটা মিথ্যা কথা বলি অবশ্যই কমেন্টে আমাকে বুঝতেই তো পারেন,
আচ্ছা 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 আচ্ছা, মিথ্যা বলার তো কোনো চান্স নাই।
কোনো সুযোগই নাই।
মানে আসলে হয় কি, মিশরীয় ফার্মি যেগুলো অরিজিনাল হয় ওগুলো আঠারো মাস ডিম পারে একটা না।
একটা আনা মানে এটা আমি আনছি, আমারটা আলাদার মধ্যে ডিম পারতেছে জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারটার কি খবর? ডিম পারতেছে? মানে এটা কয় টাকা দাম চাইতেছে?
হ্যাঁ এটা যদি কেউ না, এটা থাকবে একদম চোদ্দোশো টাকা, রানিং ডিম পারে, রানিং চোদ্দোশোই লাগবে।
চোদ্দোশো। মানে চোদ্দোশো মানে কি চোদ্দোশোই লাগবে একদম?
আর যদি কারো একটাই দেখাইলাম, যদি কারো দশটা পাঁচটা বিশটা লাগে সেক্ষেত্রে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবে
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে আপনার কি কবুতর? বোম্বাই কবুতর। আর আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার ডিমে বসে আছে। এই যে দেখেন রবিউল ভাই, দুইটা ডিমই তো আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দেখাই দেন
আর দেখাই তো অবশ্যই দিব। ডিমগুলো জমানো তো, জমানো ডিম সহ কেমনে কি কত টাকা দাম চাইতেছেন ভাই?
জমানো ডিম, শেষ ভালো যার সব ভালো তার। এই জোড়াটা আজকের জন্য ডিম সহ নিতে পারবে একদম পনেরোশো টাকা, পনেরোশো ডিম ডুম সহ একবারে।
হুম আচ্ছা, পনেরোশো ডিম ডিম সহ।